हम दो बड़े लक्ष्यों की ओर एक साथ बढ़ रहे हैं। पहला, कृषि सेक्टर का विकास और दूसरा, हमारे गांवों की समृद्धि। साथियों, पीएम किसान सम्मान निधि योजना छह साल पहले लागू की गई थी। इस योजना के तहत अब तक लगभग पौने चार लाख करोड़ रुपए किसानों को मिल चुके हैं।
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম ইনস্টলমেন্টের টাকা এই কুড়ি জুন দু হাজার পঁচিশ এই তারিখে, অতএব আজকের তারিখেই ঢোকার কথা ছিল। সেই মতো করে বিভিন্ন নিউজ চ্যানেলে, বিভিন্ন পেপার পত্রিকাতে সেরকমই লেখা হয়েছিল যে কুড়ি জুন প্রধানমন্ত্রী রিমোট বাটন প্রেস করে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কৃষকদের বা ফার্মারদের অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্কের মাধ্যমে তিনি টাকা ঢোকাবেন। কুড়িতম ইনস্টলমেন্টের টাকা কৃষকদের অ্যাকাউন্টে আসবে কুড়ি জুন আজকের তারিখে। কিন্তু এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং নিউজ যে আজকের ডেটটা ক্যান্সেল করা হয়েছে আজকের আপনাদের অ্যাকাউন্টে, অতএব পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যারা কৃষকরা যারা রয়েছে, রেজিস্টার ফার্মার যারা রয়েছেন, আপনাদের অ্যাকাউন্টে আজকের টাকা ঢুকছে না। এটা একেবারে ক্লিয়ার নিউজ। আপনাদেরকে আজকের টাকা ঢুকছে না সেই সংক্রান্ত একটি আপডেট আপনাদেরকে দেখাবো। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে সেই সংক্রান্ত কোনো আপডেট এখনো পর্যন্ত আসেনি বা নেই। এখন আপনাদের প্রশ্ন যে কুড়িতম ইনস্টলমেন্টের টাকা কবে ঢুকবে বা আজকের কেন ঢুকলো না, কি কারণে আজকের ডেটটাকে ক্যান্সেল করা হয়েছে, সেই সংক্রান্ত আপডেট এই ভিডিওর মাধ্যমে দেব। আপনাদেরকে সমস্ত বিষয় ক্লিয়ার করে বলবো। তবে তার আগে যারা SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, প্রথমত আপনারা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটন অন করে রাখুন। পিএম কিষাণ সম্মান নিধি যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সব সময় সবার আগে সবার প্রথম পেতে অবশ্যই আপনারা শেয়ার করে নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন। এবারে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান সমস্ত তথ্য দিই। পাশের স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল পোর্টাল, সেখানে যে আপডেট রয়েছে যে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আপনাদের উনিশ নম্বর ইনস্টলমেন্ট আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছিল, সেই আপডেটটাই কিন্তু লাস্ট রয়েছে। অতএব নিয়ম অনুযায়ী যেদিন টাকা ঢুকবে, অতএব পরবর্তী ইনস্টলমেন্ট যেদিন ঢুকবে তার তিন চার দিন আগে থেকে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার পোর্টালে আপডেট করে দেওয়া হয়। এই ধরুন যদি আজকের টাকাটা ঢুকতো, কুড়িতম ইনস্টলমেন্টের টাকা যদি ঢুকতো, তাহলে এই পোর্টালে আপডেট করা থাকতো যে কুড়ি জুন দু হাজার পঁচিশ টোয়েন্টিথ ইনস্টলমেন্ট ঢুকতে চলেছে, এমনটা কিন্তু আপডেট চলে আসতো। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে এটা সেই উনিশ নম্বর ইনস্টলমেন্টের আপডেট এখনো পর্যন্ত রয়েছে। এখানে একটা জিনিস ক্লিয়ার যে আজকের টাকা কোনোভাবেই আপনাদের অ্যাকাউন্টে আসছে না।
এবারে বলবো যে কেন আসছে না। তার প্রথম কারণ, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে কেওয়াইসি রিপোর্ট, যেটা প্রত্যেকবারই আপনাদেরকে করতে হয়, টাকা ঢোকার ঠিক আগে এই কেওয়াইসি সিস্টেমটাকে আপনাদেরকে দেখে নেওয়ার কথা বলা হয়, অতএব সেটা কিন্তু সেই রিপোর্ট অত্যন্ত পুয়ার রিপোর্ট এসছে। তার মানে কেওয়াইসি প্রচুর কৃষকরা করেননি, এমনটা কিন্তু এই মুহূর্তে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী। এবারে প্রশ্ন যে আপনার কেওয়াইসি রয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন? আপনি হয়তো জানেন যে আমার কেওয়াইসি রয়েছে, অসুবিধে নেই, কিন্তু না, আপনার অজান্তে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার পোর্টাল থেকে আপনার কেওয়াইসিটি ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে। সেটা আপনাকে দেখে নিতে হবে যে আপনার কেওয়াইসি সঠিক রয়েছে কিনা। এখানে তিনটি কেওয়াইসি রিপোর্ট আপনাদেরকে দেখে নিতে হয়। প্রথমত হচ্ছে ল্যান্ড সিডিং স্ট্যাটাসটা আপনাকে দেখে নিতে হবে যে আপনার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়ালি যে পোর্টাল, তার সঙ্গে আপনার যে জমি, সেই জমির যে একটা লিঙ্ক রয়েছে, আপনি কত পরিমাণ জমির মালিক, তার যে লিঙ্ক রয়েছে সেই স্ট্যাটাসটা ঠিক রয়েছে কিনা, অতএব ল্যান্ড সিডিং স্ট্যাটাসটা ঠিক রয়েছে কিনা এটা আপনাকে দেখে নিতে হবে। ব্যাংক সিডিং স্ট্যাটাসটা, অতএব আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নম্বর, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে লিঙ্ক এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক, এই সমস্ত যে লিঙ্ক, যেটাকে বলা হচ্ছে ব্যাংক সিডিং স্ট্যাটাস, সেটা সব ঠিক রয়েছে কিনা সেটা আপনাকে দেখে নিতে হবে। এবং ফাইনালি ই কেওয়াইসি, আপনার এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সঙ্গে ই কেওয়াইসিটা ঠিক রয়েছে কিনা সেটা আপনাকে দেখে নিতে হবে। আমি পাশের স্ক্রিনে আপনাদেরকে তিনটি দেখাচ্ছি, ল্যান্ড সিডিং, ই কেওয়াইসি এবং আধার ব্যাংক সিডিং স্ট্যাটাস, এই তিনটি সঠিক রয়েছে কিনা এটা কৃষক হিসেবে আপনার দেখে নেওয়া অত্যন্ত প্রয়োজন। এটা কিন্তু এই ডেটটা যে আজকের ডেট পিছিয়ে যাওয়ার প্রধান কারণ, এই রিপোর্টটা কিন্তু এই মুহূর্তে প্রচুর রয়েছে প্রিভিয়াস রিপোর্টের তুলনায়। এইবারে কিন্তু প্রচুর কৃষকের কেওয়াইসিটা নেই, অতএব এটা আপনাকে করে নিতে হবে। এবং দু নম্বর যে কারণ পিছিয়ে যাওয়ার সেটা হচ্ছে, আপনারা কম বেশি হয়তো অনেকেই জেনে থাকবেন, এই মুহূর্তে কিন্তু ভয়াবহ যুদ্ধ পরিস্থিতি চলছে ইসরায়েল এবং ইরানের মধ্যে। এবং এই ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি চলার কারণে সারা বিশ্ব কিন্তু একটা ইকোনমিক্যাল যে যে সমস্যা, সেই সমস্যার সম্মুখীন হতে চলেছে। কারণ ইরান এবং ইসরায়েল থেকে প্রচুর পরিমাণ তেল সারা বিশ্বে কিন্তু সরবরাহ হয়। সে কারণে এই মুহূর্তে যদি ইরানের বিশেষ কিছু ক্ষতি হয়ে যায়, ইসরায়েল যদি ইরানের যে তেল যে তেলের যে তেলের যে ঘাঁটিগুলো রয়েছে সেগুলোতে যদি কোনোভাবে মিসাইল হামলা করে এবং সেটা ক্ষতি করে, সেক্ষেত্রে কিন্তু সারা বিশ্বের যে অর্থনৈতিক পরিস্থিতি কিন্তু একটা ভয়াবহ জায়গায় পৌঁছে যাবে। সমস্ত দিক বিবেচনা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপরে কিন্তু একটা বিশেষ গুরু দায়িত্ব রয়েছে যে এই যুদ্ধ কিভাবে বন্ধ করবেন কারণ ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেই বিষয়ে কিন্তু সেরকম স্বতঃস্ফূর্ত কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। অতএব নরেন্দ্র মোদীর সঙ্গে ইরানের ভালো সম্পর্ক রয়েছে, অতএব ভারতের সঙ্গে ইরানের ভালো সম্পর্ক রয়েছে, ভারতের সঙ্গে ইসরায়েলের ভালো সম্পর্ক রয়েছে। অতএব সেদিক দিয়ে ভারত কোন ভূমিকা গ্রহণ করবে এটা নিয়ে কিন্তু একটা বিশাল মানে একটা যে বিদেশ নীতি রয়েছে, সেই বিদেশ নীতির একটা বিষয় রয়েছে ভারতের মধ্যে কিন্তু এই মুহূর্তে। ভারতকে যারা নিয়ন্ত্রণ করছেন, যে সমস্ত লিডাররা, নেতারা, তারা কিন্তু খুব একটা একটা চাপের মধ্যে রয়েছেন সে এই ইরান এবং ইসরায়েল যুদ্ধ নিয়ে। অতএব সমস্ত কিছু বিচার বিবেচনা করে সারা বিশ্বের অর্থনীতি যেখানে দাঁড়িয়ে আছে ইরানের ওপরে, ইরানের তেল টেন পার্সেন্ট অতএব দশ শতাংশ তেল সারা বিশ্বের তেল এই ইরান থেকেই কিন্তু পাওয়া যায়, উৎস হচ্ছে ইরান। সে কারণে এই মুহূর্তে যে ইরান ইসরায়েলের যুদ্ধ চলছে সেটা মাথায় রেখে এই মুহূর্তে একটুখানি পিছিয়ে যাওয়া হচ্ছে। কুড়ি জুন দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু পিছিয়ে যাচ্ছে। এবং এখানে আপনাদেরকে বলে রাখি যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে এই যে কুড়িতম ইনস্টলমেন্ট, সেই ঢোকার কুড়িতম ইনস্টলমেন্ট ঢোকার যে সময় সেটা হচ্ছে এপ্রিল মাস থেকে জুলাই মাস পর্যন্ত সময় রয়েছে। এপ্রিল মাস থেকে জুলাই মাস পর্যন্ত সময় রয়েছে, যেহেতু এটা জুন চলছে, অতএব সামনের মাসও কিন্তু সময় রয়েছে এই ইনস্টলমেন্ট দেওয়ার। তবে বিভিন্ন বিশেষজ্ঞ মহল এবং বিভিন্ন দপ্তর, বিভিন্ন ইংরেজি পেপার পত্রিকা থেকে আমি খবর নিয়ে যেটা দেখতে পাচ্ছি যে এই জুনের শেষের দিকে দেওয়ার কিছুটা সম্ভাবনা রয়েছে, কিন্তু জুলাইতে আপনারা জুলাইতে আপনারা প্রত্যেকেই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম ইনস্টলমেন্টের টাকা আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন, এমনটা রিপোর্ট রয়েছে। তবে এখনই কিন্তু অফিসিয়ালি সরকারিভাবে বা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ভাবে বা প্রধানমন্ত্রীর তরফে কিন্তু সেভাবে এখনো পর্যন্ত কোনো কনফার্ম ডেট ঘোষণা করা হয়নি যে আপনারা ফাইনালি কুড়ি কুড়িতম ইনস্টলমেন্টের টাকাটা আপনারা কবে পেতে চলেছেন। অতএব আপনারা সেই সংক্রান্ত ভিডিও পেতে এবং যখনই কুড়িতম ইনস্টলমেন্টের টাকা প্রধানমন্ত্রী রিমোট বাটন প্রেস করে তিনি যখন এই টাকা রিলিজ করবেন, তার লাইভ ভিডিও সরাসরি দেখার জন্য আপনারা অবশ্যই এই SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই নোটিফিকেশন বেল বাটন অন করুন। এর সঙ্গে সঙ্গে আপনাদেরকে আরো একটা ইনফরমেশন দিয়ে থাকি, এই চ্যানেলের মাধ্যমে যেমন আপনারা সমস্ত প্রকল্প সংক্রান্ত আপডেট পেয়ে যান, ঠিক একইভাবে দেশ বিদেশ রাজ্য রাজনীতি সংক্রান্ত সমস্ত আপডেট পেতে, সমস্ত খবর পেতে দ্যা নেটওয়ার্ক বাংলা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আমার পিন কমেন্টে দেওয়া থাকবে সেই লিঙ্ক। আপনারা প্রত্যেকে সেই লিঙ্কে ঢুকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। রাজ্য রাজনীতি দেশ বিদেশের খবরাখবর যেগুলো মেন স্ট্রিম মিডিয়া দেখায় না, সেগুলোকে খোলসা করে একেবারে সুন্দর করে আপনাদের সামনে আলোচনা করব। সেই সমস্ত খবর নিয়ে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।